সত্যি বলতে খুব ভালো লাগে যখন আমাদের কাজই আমাদের পরিচয় হয়, তখন কাজ করার আনন্দটাই আলাদা হয়, সেটা ঘরের কাজ হোক বা বাইরের কাজ। ঘরে থেকে কাজ করলে আমাদের মতো গৃহিণীদের ঘর পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে গিয়ে বা রান্নাঘরেই সারাদিন কেটে যায়। নিজের ওপর নজর দেওয়া, নিজের যত্ন নেওয়ার জন্য এক্সট্রা টাইম বের করতে পারি না। তারপরেও আমরা ভাবি শরীর যেন সুস্থ থাকুক, আমরা ফিট থাকি, ওভারঅল দেখতে যেন ভালো লাগে। এছাড়াও কিছু কিছু বছর পর পর আমাদের মেয়েদের শারীরিক নানান পরিবর্তন হয়। সেই পরিবর্তনের ফলে যে পরিমাণ ভিটামিনের ঘাটতি দেখা যায়, সেগুলো রিকভার করা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে শত চেষ্টা করেও আর হয়ে ওঠে না। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘরে থাকুন বা বাইরে যান, নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের কমফোর্টেবল ফিল হওয়াটা আমাদের মতো প্রত্যেক গৃহিণীরা প্রত্যেক দিনের রুটিন করে নিলে মন্দ কী? এই রুটিনে থাকুক নিজের স্কিন কেয়ার থেকে হেয়ার কেয়ার, সাথে সংসারের যাবতীয় কাজের পাশাপাশি পছন্দসই পোশাক পরলেও নিজেকে প্রেজেন্টেবল রাখলে নিজের এনার্জি দ্বিগুণ বেড়ে যায়। মনে হবে সারাদিন এত কাজের মাঝেও তিরিশ চল্লিশ মিনিট নিজের যত্ন নিতে পারলাম। সত্যি কথা বলতে পরিবার, স্বামী, সন্তান এদের ভালোবাসার পাশাপাশি আমরা নিজেরাই নিজেকে প্রচুর ভালোবাসি। সকালবেলায় ফেস ওয়াশ করে একটু স্কিন কেয়ার করে নিলাম, একটু টোনার ইউজ করে সিম্পল ময়শ্চারাইজার মেখে ঘরের কাজ শুরু করলাম। এই যে একটা পুরো সংসারের কাজ, এর কোনো শেষ নেই। একদিন, এক সপ্তাহ বা এক মাসেও সংসারের কাজ শেষ হয় না। তবু একটা সময় আমাদের থামতে হয়। মন চাইলেই যে ওই কাজটা আরেকটু কমপ্লিট করে নিই, শরীর কিছুতেই পারে না। তার মধ্যে রান্নাঘরে বেশি সময় কাটালে আর তো এক্সট্রা টাইম পাওয়াই যায় না। আজকে মেয়ের টিফিনের জন্য করব পনির ভুর্জি আর করব রুটি। তার জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন সব কেটে গুছিয়ে নিয়েছি। ঘরে যতটুকু পনির ছিল পুরোটাই গ্রেট করে নিয়েছি। এরই মধ্যে আমার সব ঘরের বিছানা গোছানো, ডাস্টিং সব করা হয়ে গেছে। এগুলো করতে করতেই ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছিলাম। বেশ অনেক জামা কাপড় এই তো এখন ছাদে মেলে দিতে এসেছি। ওয়েদারটা খুব একটা ভালো নেই, ছাদে প্রচুর হাওয়া, এই শেডের নিচে মেলে দিলাম, আশা করি সব শুকিয়ে যাবে। বেশ কিছু জামা কাপড় আবার ব্যালকনিতেও মেলে দিয়েছি। যারা আমার চ্যানেলে রিসেন্টলি জয়েন করেছেন, মেম্বার হয়েছেন, তাদেরকে Nandinir সাতকাহনের তরফ থেকে স্পেশালি thanks জানাই।
আগের দিনের ভিডিওতে সুদেষ্ণা কমেন্টস করেছে, খুব সুন্দর লাগলো ব্লগটি, টেবিলের লিঙ্ক দেবেন। তো সুদেষ্ণা, ফার্স্ট কমেন্টস করার জন্য অনেক ধন্যবাদ। আজকের ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করেছি, দেখে নিও। আমরা যারা সংসারে যাবতীয় কাজ একা হাতে করি, বিশেষ করে বাড়ির কাজ, তারা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে কাজ করার নেশার জন্য বেশিরভাগ সময় একটা কাজ করতে গিয়ে সেই জায়গায় অনেক সময় চার পাঁচটা কাজ করে নিই। না সময়ের হিসেব করি, না খাওয়া দাওয়ার খেয়াল রাখি বা টাইমের খেয়াল করি। বাড়ির অন্যান্যরা টুকটাক কাজ করলেও এইট্টি পারসেন্ট কাজের দায়িত্ব হাউসওয়াইফদেরই থাকে। উইদাউট হেল্পিং হ্যান্ড সংসারের যাবতীয় কাজের সাথে ভিডিও শ্যুট করতে বেশ অনেকটা সময় লাগে আমার। আর যাদের চ্যানেল আছে, ফোনের ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করা, ভিডিও করার জন্য অন্যরকমভাবে শ্যুট করা, আবার শর্ট ভিডিও বা রিলসের জন্য অন্যরকমভাবে শ্যুট করতে হয়, তারা তো অবশ্যই বুঝবেন যে কতটা সময় লাগে। ওপর থেকে দেখলে যতটা স্মুথ এবং ইজি লাগে ততটাও ইজি না। আমার যেমন ভিডিও শ্যুট করার ব্যাপারটা আমি একাই করি, কারণ কেউ করে দেওয়ার নেই। সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ শেয়ার করলে ভিডিও যে কত বড় হবে জানি না, আর আপনিও সেই ভিডিও দেখলে হয়তো বোর হয়ে যাবেন। দেখবেন যে কোনো জিনিস বা যে কোনো খাবার বেশি হলে ভালো লাগে না, পেট ভরে গেলে, মন ভরে গেলে সেই খাবারে অভক্তি চলে আসে। ভিডিও করি কিন্তু অনেকটা বড়, কিন্তু সেটা এডিটিং করে আমার এবং আপনাদের ভালো লাগার মতন করে শেয়ার করি, বেশি বড় করি না। জানেন, আপনাদের ভালোবাসায় আমি এতেই খুশি। ভালোবাসা না থাকলে অন্তত এই প্ল্যাটফর্মে কিছুই হয় না। তো যাই হোক, অনেকের মনে হতে পারে আমি জাস্ট এইটুকুই কাজ করি। এদিকে আমার পনির ভুর্জিটাও রেডি। বেশ অনেকটা পরিমাণে বাটার দেওয়ায় গন্ধটা দারুণ হয়েছে। রুটি পরোটা দিয়ে খেতে এটা দারুণ লাগে। মেয়ের জন্য একবারে টিফিন বক্সে তুলে রাখলাম। আগেও অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলে শেয়ার করলাম না। আগের দিনের ভিডিওতে মৌসুমি ভক্ত লিখেছিল, খুব সুন্দর একটা ভিডিও। এর বেশ আগের একটি ভিডিওতে তুমি নীল বক্সে যে সাদা ঢাকনা দেওয়া, মানে তাতে পনির রেখেছিলে, বেশ সুন্দর। যদি ওটার চারটের সেট হয় তবে বাকিগুলোতে কি কি রাখো? তোমার প্রতিটা কাজ ভীষণ পরিপাটি, খুব ভালো লাগে, ভালো থেকো। তো মৌসুমি, ওটা আমি আলাদা আলাদাই কিনেছি, আরও দুটো কালারের আছে, চারটে সেট না। ওই সুবিধা মতো রান্নার জিনিস রাখি, আবার মাঝে মাঝে টিফিন বক্স হিসেবেও ব্যবহার করা হয়। ভিডিও ভালো লেগেছে শুনে খুব খুশি হলাম, তুমিও ভালো থেকো। আর নন্দিতা দেবধর বোনটি কমেন্টস করেছিল, দিদি অনেকগুলো রুটি একসাথে কিভাবে করা যায়, এর ট্রিক্সটা একটু দেখিও। তো নন্দিতা, প্রথমেই বলি, আমি রুটি খুব ভালো করতে পারি না। সংসার জীবনের প্রথম দিকে রুটি করার কথা ভাবতেও পারতাম না। আমি যেভাবে আটা মাখতাম সে কথা শুনলে হয়তো হাসবে। তো যাই হোক, প্রথমত আটা ভালোভাবে সফট করে মাখতে হবে, সাথে রুটি বেলাটাও ভালো করে বেলতে হবে। কোথাও পাতলা কোথাও মোটা হলে হবে না।
রুটিগুলো খুব হালকা করে চাটু বা তাওয়াতে ভাজতে হবে, তারপর হালকা চেপে চেপে এইভাবে করলেই রুটি মোটামুটি ফুলবে। গ্যাসের ফ্লেমটাও মাঝে মাঝে কমিয়ে বাড়িয়ে দিতে হবে। করতে করতে অভ্যাস হয়ে যাবে। যে কোনো জিনিস না শোনা আর দেখার থেকেও প্র্যাকটিক্যালটা ভীষণ জরুরি। আমারও রুটি মাঝে মাঝে ফোলে না, তবে বেশ সফট হয়। এক্সট্রা আটা মাখাটাও একেবারে গোল্লা করে রেখে দিলাম রাতের জন্য, মা মেয়ে দুজনেরই হয়ে যাবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এই তো মেয়েও রেডি হয়ে বেরিয়ে গেল। টিফিনটা রেডি করে ঘর ঝাড়মোছ করে নিয়েছি, সব ঘর এখন পুরো গোছানো। তারপর আবার রান্না করতে আসলাম। সমস্ত সবজি দিয়ে আজকে একটা পাঁচমিশালি তরকারি করব। আজকে আর কোনো সবজি আলাদা করে ভেজে তুলে রাখলাম না, সমস্ত সবজি তেলের মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ঢেলে দিলাম। এদিকে মৈত্রী বড়ুয়া লিখেছিল, আমার কোনো চ্যানেল নেই, কিন্তু আমি তোমার মতো গুছিয়ে কাজ করতে পছন্দ করি। শুনে ভীষণ খুশি হলাম। আর চ্যানেল থাকলেই গুছিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। যারা গুছিয়ে কাজ করা মানে যাদের অভ্যাস, তারা সব সময় গুছিয়ে কাজ করে। আজ থেকে বেশ কিছু বছর আগেও বা তারও আগে এই চ্যানেল কিছুই ছিল না, তখন বলতে গেলে প্রত্যেকেই গুছিয়ে কাজ করত। মোট কথা সংসারটাকে ভালোবেসে সংসারের কাজগুলো করত, সবই নিজের দৃষ্টিভঙ্গির ব্যাপার। সংসারের কাজ গুছিয়ে করাটাও কিন্তু একটা আর্ট বলতে পারো। পদ্মা চাওলা কমেন্টস করেছে, এক সপ্তাহ হলো ভিডিও দেখছি, খুব ভালো লাগছে বন্ধু। ভিডিও ভালো লেগেছে শুনে খুশি হলাম, অনেক ধন্যবাদ। আর সুমিতাস ব্লগ থেকে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, ফিফটি ফাইভ নম্বর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, এই প্রথম তোমার ভিডিও দেখতে আসলাম, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much dear. আর বৈশালিনা দিদিভাই লিখেছে, গোছানো পরিপাটি স্মার্ট ঝকঝকে একটা সুন্দর ব্লগ, thank you দিদিভাই। নিজের কাজের এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পেলে বেশ ভালো লাগে, সাথে আরও ভালো কাজ করার জন্য উৎসাহ পাই। জানো তো দিদিভাই, কেমন আছো? শরীর ঠিক আছে তো? একটা সংসারে রান্না করা থেকে বাসন মাজা, তার সাথে আরও কাজ তো আছেই। মাঝে মাঝে একটু হাঁপিয়ে যাই, কিছুতেই এনার্জি পাই না। সেই সময় একটু হালকা কাজ করি, নেক্সট দিন আবার ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করি।
সেদিন কল্যাণী এইমসে গেছিলাম, তো বিভিন্ন কারণে অনেকবার অনেকক্ষণ মানে স্কুটি চালাতে হয়েছিল। তাড়াতাড়ির জন্য কোনো সান প্রোটেকশান হিসেবেও কিছু ব্যবহার করিনি। আজকে আমি ঘরোয়াভাবে মানে আমি যেভাবে ট্যান দূর করি, এত কাজ করেও যেভাবে হাতে পায়ের নখের যত্ন নিই সেটাই শেয়ার করছি। এর জন্য নিয়েছি চালের গুঁড়ো। দেখুন, স্ক্রাবিং করার জন্য আমার এই চালের গুঁড়ো রেডি করাই থাকে। তাছাড়া শ্যাম্পু, লেবু, কফি আর সাদা রঙের পেস্ট। এটা আমার এই কাজের জন্যই ব্যবহার হয়, কারণ আমরা অন্য পেস্ট ইউজ করি। দেখুন প্রায় শেষ হয়েও এসেছে। খুবই সিম্পল, ঘরে থাকা জিনিস দিয়েই হাত পায়ের যত্ন নেব। প্রথমে এই তো উষ্ণ গরম জলে কিছুটা পাতিলেবুর রস শ্যাম্পু দিয়ে বেশ কিছুক্ষণ পায়ের পাতা হাত ভিজিয়ে রাখবো। তারপরে ওই লেবুর খোসা দিয়ে হাত পাগুলো ভালো করে ডলে নেব। এতে জমে থাকা ময়লাগুলো সফট হয়ে যাবে। কোনোভাবেই পায়ের গোড়ালি, হাতে পায়ের নখের ভেতর ময়লা জমতে দিই না। পা পরিষ্কার করবার ব্রাশ দিয়ে এই যে পাটাকে ঘষে নিচ্ছি। সাথে এরকম লুফা থাকলে তো বেশ ভালো হয়। হাত পা অনেকক্ষণ ধরেও ভেজা অবস্থায় রয়েছে, এর জন্য নখের সাইডে যদি কোনো ময়লা থাকে এটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর পিয়ালি মুখার্জি আমাকে রিকোয়েস্ট করে কমেন্টসে লিখেছে, তোমার কাছে আগের দিনও জানতে চেয়েছিলাম, তুমি হয়তো খেয়াল করোনি, বাসন মেজে বাড়ির সব কাজ করে তুমি নখের এত সুন্দর যত্ন নাও কিভাবে, এত সুন্দর নখ রাখো কিভাবে? আমার তো বাসন মেজে শিলে বাটনা বেটেই নখ নষ্ট হয়ে যায়। তো পিয়ালি, জানো তো, হাতে পায়ের নখ রাখতে আমি বরাবর ভীষণ ভালোবাসি, আর যে কোনো জিনিস যত্নে বেশি ভালো থাকে। মাঝে মাঝে এইভাবে বাড়িতে একটু যত্ন করি, তার সাথে মাঝে মাঝে কলগেট বা পাতিলেবুর রস নখে লাগিয়ে রাখি, এতে নখ পরিষ্কার থাকে আর নখ শক্ত হয়। তাছাড়াও কিছু জেনেটিক ব্যাপার তো থাকে। তাছাড়া বিভিন্ন ভিটামিনসের অভাবে নখ ভেঙে যায়, থাইরয়েড হলেও নখ মানে ভাঙার প্রবলেম দেখা যায়। এই তো বেশ ভালোই ট্যান উঠে গেছে। তবে আমারও না নখ ভেঙে যায়, তবে আমার নখের গ্রোথ খুব ফাস্ট, তাই একটা ভেঙে গেলে আরগুলো ছোট করে দিই, আর কদিন পরেই বেশ বড় হয়ে যায়। তাছাড়া হাতে কাছাকাছি করেও আমার নখ ভালো থাকে। আর এখন নখ না থাকলে না মনে হয় কোনো কাজ করতে পারি না। গৃহবধূ হয়েছি তো কি হয়েছে, নিজের শরীরের যত্ন নিজেকেই নিতে হবে। সংসারের কাজের কথা যেমন কাউকে বলে দিতে হয় না, তাহলে নিজের যত্নই বা কারো কথা শুনে কেন করব। সব কাজের মাঝে নিজের জন্য সময় বের করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আর নিজে ভালো থাকলেই তো সংসারটাকে ভালো রাখতে পারবো। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।